পরিত্যক্ত বাড়িতে ভয়াবহ আগুন, আগুনে ভস্মীভূত গোটা বাড়ি। আর এই ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার সকাল থেকেই তীব্র চাঞ্চল্য নদিয়ার ফুলিয়ায়। সূত্রের খবর, ফুলিয়া মাঠপাড়া এলাকার বাসিন্দা সমর বসাক নামে এক ব্যক্তির বাড়িতে গভীর রাতে হঠাৎই আগুন লেগে যায়। পরে স্থানীয়দের বিষয়টি নজরে এলে তারা দমকল ও পুলিশকে খবর দেয়। পরে ঘটনাস্থলে শান্তিপুর দমকল পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে।
এ ওই পাশে ধরলো পুরা। ইস। আরে।
পুরো ছাই হয়ে যাবে, কিচ্ছু করবে না। এই সহজে নিবো না, ফায়ার ব্রিগেড নিবো না। তুই এই জায়গায় তুই জলে ভিজে থাক। এখন আবার ভেঙে মধ্যে পড়বো এখন। এইখানে ভাই, এইখানে আগুন জ্বলেছে। এদিকে সব ভিজে থাক।
দিয়ে রে, ওদিক তাকা। একা ঘুমাইছিলাম আমি, তোর মার চিৎকার শুনে উঠে বসছি। এ ওকে জানলাটা তো ইয়ে হয়ে যাবো।
ভেঙে নিচে পড়ে গেল কেন ভাই?
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিতে পারছেন না। অনুগ্রহ।
কি নাম তোমার?
আমার নাম মায়া বসাক।
হ্যাঁ, কি হয়েছে ঘটনা?
মায়া আছে।
কি হয়েছে ঘটনা?
ঘটনা ওই আগুন, আমরা এসে দেখলাম যে আগুন ধরে গেছে। এখন কি করে ধরছে সেটা আমি বলতে পারবো না।
কখন ঘটেছে, আগুন ধরেছে?
12টার পর পর।
আচ্ছা, তারপর পুলিশ এসেছিল?
পুলিশ পরে এসছিলো, ও এসছিলো না আমি অত বলতে পারবো না। পরে এসছিলো ওই তো, আমি অত বলতে পারবো না। কিন্তু হলো আগুন, ওরকম আগুন আমি দেখি নাই।
আচ্ছা, এই বাড়িতে কেউ থাকে?
না, কেউ থাকে না।
এই বাড়িতে কে কে থাকতেন?
ওই সমর, ওই যে লোকটা মার্ডার হয়েছে সে, ওর নাম সমর, আর ওর বউ আর মেয়ে।
তারা এখন মেয়ে মানে স্ত্রী আর মেয়ে কোথায় থাকে এখন?
এখন ওই ওই হ্যাঁ হ্যাঁ জেলে।
জেলে।
এখন কোথায় থাকে তা আমরা বলতে পারবো।
মানে এই এদের আত্মীয় স্বজন কেউ আসে?
আছে, কেউ আসে নাই।
মানে এই ভগ্নদশা অবস্থায় পড়ে থাকে বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকম পড়ে থাকে।
কত বছর ধরে এরকম পড়ে রয়েছে?
তাও 8 বছর।
আচ্ছা, সমর বসাক কি কাজ করতেন?
ওই তাঁতের কাজ করতে, তাঁতের কাছে ওর মেয়েটা পড়াশোনা করতো, আর বাড়ির যা কাজ ওইগুলাই করতো।
আর ওনার স্ত্রী মেয়ে? আপনার নাম?
আমার নাম মায়া বসাক,
এই জায়গাটার নাম?
হলো মাঠপাড়া।